অসহ্য তাপদাহ,
অসহ্য তাপদাহ,
অসময়ের বৃষ্টি
অসময়ের বৃষ্টি
কিংবা স্বার্থপর মানুষের মিথ্যে অভিনয়,
কিংবা স্বার্থপর মানুষের অভিনয়
সব কিছু সহে যেতে পারি,
কিছু সহে যেতে পারে,
সহে না কেবল তোমাকে হারানোর বেদনা।
সহে না কেবল তোমাকে হারানোর বেদনা।
চলমান জীবনের ঘাত প্রতিঘাত, আনন্দ হাসি দুঃখ ব্যথা, ভুলে যাই সময়ের সাথে সাথে তা।
জীবনের ঘাত প্রতিঘাত, আনন্দ হাসি ব্যথা ভুলে যায় সাথে সাথে।
তবু আজও ভোলা গেল না তোমার দেয়া এক পাহাড় যাতনা, এক বুক যন্ত্রণা আর হতাশার চাদর গায়ে জড়িয়ে যাচ্ছে কেটে প্রতিদিন।
আজও ভোলা গেল না দেয়া পাহাড় যাতনা, এক যন্ত্রণা গায়ে জড়িয়ে যাচ্ছে কেটে প্রতিদিন।
তবু আজও এই হৃদয়ে মিশে আছো তুমি
আজও মিশে আছো তুমি
প্রেমের জ্বলন্ত অগ্নিশিখা হয়ে।
শিখা।